স্বাগতম জানাই আজকের আমার নতুন এক ভিডিওর মধ্যে। আজ আমি আপনাদের নিয়ে চলে এসেছি ঢাকা শহরের এই কোলাহল থেকে অনেকটা দূরে এক শান্ত স্নিগ্ধ পরিবেশের মধ্যে, যেখানে গেলেই মনটা কেমন জানি হয়ে যায়, ভেতরের আমিটা যেন খুঁজে পায় এক নতুন জীবন। বিশ্বাস করুন, এই জায়গাটা শুধু একটি রিসোর্ট নয়, এটা যেন প্রকৃতির হাতে আঁকা এক টুকরো ছবি। গাইবান্ধার বুকে এমন একটা বিলাসবহুল সবুজ ঠিকানা যে থাকতে পারে তা নিজের চোখে না দেখলে বিশ্বাস করা কঠিন। S K S in park and resort এটি দশ একর জায়গা জুড়ে তৈরি, আর তার প্রতিটা ইঞ্চি সাজানো হয়েছে শিল্পীর তুলির মতো। প্রথমে জেনে নেওয়া যাক আপনি গাইবান্ধার এসকেএসিনের মধ্যে কিভাবে আসবেন। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অথবা যদি ঢাকা থেকে যেতে চান, সেক্ষেত্রে আপনি হানিফ, শ্যামলী, নাবিল এই তিনটি ভালো বাস ধরে যেতে পারেন। সেক্ষেত্রে আপনার নন এসিতে ভাড়া পড়বে সাতশো টাকা করে। আর যদি আপনি এসি বাসের মধ্যে যেতে চান, সেক্ষেত্রে আপনার বারোশো টাকা থেকে শুরু করে দুই হাজার টাকা পর্যন্ত আপনি ক্লাস ভেদে যেতে পারবেন। আর যদি আপনি ট্রেনের মাধ্যমে যেতে চান, সেক্ষেত্রে আপনাকে যেতে হবে রংপুর এক্সপ্রেস, এমন কয়েকটি ট্রেন আছে, এগুলো ধরে আপনি যেতে পারেন। সেক্ষেত্রে আপনাকে আগে থেকেই ট্রেনের টিকিট কেটে রাখতে হবে, তাহলে আপনি ভালো ক্লাসের টিকিট পেয়ে যাবেন। আর যদি আপনি ট্রেনের মাধ্যমে যেতে চান, সেক্ষেত্রে আপনার ভাড়া পড়বে ছয়শো টাকা করে। ট্রেনের এসি বা কেবিনের মধ্যে যেতে গেলে আপনাকে এক হাজার থেকে দুই হাজার টাকা গুনতে হবে। এরপরে আপনাকে নামাই দিবে গাইবান্ধা রেলওয়ে স্টেশনের এখানে। আপনি এখানে নেমে মাত্র পঞ্চাশ টাকা ভাড়া দিয়ে আসতে পারেন Gaibandha S K S in park and রিসোর্টের মধ্যে। এখানে যাওয়ার সময় আপনি রাস্তাতে সৌন্দর্য দেখবেন, সেগুলো দেখতে দেখতে আপনার এমনিতেই মন ভালো হয়ে যাবে। এখানে প্রবেশ করার জন্য আপনাকে দুইশো টাকা করে প্রবেশ ফি দিয়ে তারপর এখানে এন্ট্রি করতে হবে। এখানে প্রবেশ করার পর আপনি পেয়ে যাবেন আপনার গাড়ি রাখার জন্য সুন্দর একটি গ্যারেজ, যেখানে আপনি গাড়ি বা মোটরসাইকেল নিয়ে আসলে এখানে গ্যারেজ করতে পারবেন। তারপরে আপনি এখান থেকে যাত্রা শুরু করবেন। প্রায় দশ একর জায়গা জুড়ে এই জায়গাটি অবস্থিত। তো চলুন এক এক করে আপনাদের সবগুলো আমি দেখাই দিচ্ছি।
আর যদি আপনি এখানে থাকতে চান, এখানে রাত যাপন করার জন্য এখানে সুন্দর সুন্দর কোয়ার্টার রয়েছে, এখান থেকে আপনি রিসোর্ট ভাড়া করে নিতে পারেন। সেক্ষেত্রে আপনি আগে থেকে কন্ট্যাক্ট করে রাখবেন, ছুটির দিনগুলো বাদে আপনি অন্য দিনে নিলে একটু কম প্রাইসে পেয়ে যাবেন। এখানে আপনার পার নাইট পঁচিশশো থেকে শুরু করে পাঁচ হাজার টাকা পর্যন্ত আছে, আপনি আপনার প্রয়োজন ভেদে নিতে পারেন। আসসালামু আলাইকুম লাভলি অডিয়েন্স, এখন আমি আছি এসকেএসের ভেতরে। থেকে দুশো টাকা টিকিট কাটার পরে এন্ট্রি করবেন, এন্ট্রি করার পর এখান থেকে সরাসরি ভেতরে চলে আসবেন। এখানে গাড়ি পার্ক করারও সুন্দর জায়গা আছে, কার নিয়ে আসেন বা গাড়ি নিয়ে আসেন, যেটাই নিয়ে আসেন সুন্দর পার্ক করতে পারবেন। আর তারপরে চলে আসবেন এর ভিতরে। তো ভিতরে আসার পরে দেখবেন শুধু সবুজে ভরপুর। আর এখান থেকে চাইলে বাইক আছে, সুন্দর বাইক নিয়ে এখান থেকে রাইড দিতে পারবেন, জোস। এই মুহূর্তে আমি আছি এসকেএসের ভিতরে, যেখানে ওই যে ঝুলন্ত দোলনাটা আছে, এই সাইডে আমরা একটু দোলনার ভিতরে যাবো, চলুন যাওয়া যাক। এসকেএসের ভেতরে একটু হাঁটার পরে আপনি সামনে আসবেন, আসার পরে এখানে দেখতে পারবেন একটি রয়েছে সুইমিং পুল, যেখানে আপনার তিনশো টাকা দিয়ে টিকিট কেটে এর ভেতরে ঢুকতে হয়। এখানে আপনি তিনশো টাকা দিয়ে টিকিট কেটে এক ঘন্টা এখানে গোসল করতে পারবেন। এরপরে আপনি যদি সামনে আরেকটু যান তাহলে দেখতে পারবেন এখানে অনেক বড় একটি নেম প্লেট করা আছে, এসকেএসিন সুন্দরভাবে লেখা আছে। এখানে আসলে আপনি এই জায়গাটার মধ্যে বসে সুন্দর একটা সময় কাটাতে পারবেন। লেখার পিছনে দেখতে পারবেন সুন্দর একটি ঝুলন্ত ব্রিজ রয়েছে, যে ব্রিজের সাহায্যে আপনি এ পাশ থেকে ও পাশে যেতে পারবেন। এই ব্রিজটি হচ্ছে এখানকার মূল আকর্ষণ, যা এই পার্কটিকে আরো সুন্দরভাবে ফুটে তুলেছে। তারপরে আপনি এখান থেকে ব্রিজের উপর দিয়ে হাঁটলে দেখতে পারবেন যে অসাধারণ একটি ফিলিংস মনে হচ্ছে। এখানে আপনি যত উপর দিয়ে হাঁটবেন তত আপনার কাছে অনেক ভালো লাগবে। তো এরপরে আপনি আর একটু সামনে গেলে দেখতে পারবেন এখানে সুন্দর একটি পানির ফ্লোয়ার রয়েছে, যেখানে দেখতে পাবেন অনেকগুলো মাছ, তারপর উপর থেকে ঝর্ণার মতো পানি পড়তেছে, অনেক সুন্দর। এবং তার দুই পাশে দুটি ছোট ছোট রুম রয়েছে, এগুলো হচ্ছে আপনার রেস্টুরেন্ট, যেখানে আপনি চাইলে এখান থেকে এগুলো বুকিং করে এখানে রাত কাটাতে পারবেন এবং সুন্দর একটা মুহূর্ত উপভোগ করতে পারবেন। আর একটু সামনে গেলে আপনি দেখতে পারবেন এখানে ছাতার মতো ছোট ছোট ঘর রয়েছে, যেগুলোর মধ্যে বসে আপনি সুন্দর একটি সময় স্পেন্ড করতে পারবেন। এখানে চাইলে আপনি আপনার প্রিয়জন অথবা ফ্যামিলি নিয়ে আসতে পারেন, দেখার মতো খুবই সুন্দর একটি জায়গা এবং সবুজে ঘেরা, যেন মনে হবে যে প্রকৃতির রঙে আপনি হারিয়ে গিয়েছেন। আর একটু সামনে গেলে আপনি দেখতে পারবেন এখানে গাছকে সুন্দরভাবে মডেল করে এসকেসিন লিখেছে, যা আসলে অনেক সুন্দর। তার এপাশে রয়েছে হরিণ, তারপর কিন্তু অনেক রকম পাখি, এগুলো আপনি কিন্তু উপভোগ করতে পারবেন। যদি আপনার ছোট বাচ্চা থেকে থাকে সেক্ষেত্রে তাদেরকে নিয়ে এখানে আসতে পারেন, এগুলো দেখলে তাদের মন ভালো হয়ে যাবে। তারপর আর একটু সামনে গেলে আপনি দেখতে পাবেন আরো অনেকগুলো এখানে বসার জায়গা আছে, যেগুলো আসলেই অনেক সুন্দর। এখানে বসে আপনার সম্পূর্ণ জায়গাটি দেখা যায়। আর এখানে যে রুমগুলো রয়েছে, ছোট ছোট রুম, এই রুমগুলোর মাঝ বরাবর দেখবেন সুন্দর একটি দোলনা রয়েছে, যেখানে বসে আপনি যেখানে বসে আপনি পুকুর পাড় উপভোগ করতে পারবেন, যা আপনার ভ্রমণ ভ্রমণ মুহূর্তকে আরো রঙিন করে তুলবে। তারপর আর একটু সামনে গেলে আপনি দেখতে পারবেন এখানে রয়েছে অনেকগুলো স্পিড বোট, ঝুলন্ত ব্রিজ, তার পাশে রয়েছে অনেকগুলো স্পিড বোটের মতো ছোট ছোট এখানে বোট, যেগুলোর উপরে চড়ে আপনি একাই ঘুরতে পারবেন। এই বোটগুলোতে চড়তে হলে আপনাকে অবশ্যই টিকিট কেটে নিতে হবে। প্রতি ঘন্টা হচ্ছে আপনার এখানে একশো টাকা করে। এরপরে আপনি আর একটু সামনে গেলে দেখতে পারবেন হাতের কাজ করা মাটির একটি সুন্দর ডিসপ্লে, যেখানে আপনার গ্রামীণ পরিবেশকে তুলে ধরা হয়েছে, যা সত্যি মন মাতানো। এরপরে এখানে রয়েছে অনেক প্রকার ফুলের গাছ, যেগুলোর মধ্যে ফুল ফুটলে সত্যি অনেক ভালো লাগে এবং ফুলের গন্ধে আপনার মনকে আরো রঙিন করে তুলবে।
রেস্টুরেন্ট, এখান থেকে আপনি চাইলে খাবার দাবার, পানি যা কিছু ইচ্ছা কিনতে পারবেন। এটা হচ্ছে যে পুকুরের উপরেই, এটা হচ্ছে পুকুর, আগেরবার তো এখান থেকে নিছিলাম। এই পুকুরের উপরে হচ্ছে রেস্টুরেন্ট। একটু ভিতরে যাব, গিয়ে আমরা পানি নেবো এখান থেকে। তো চলুন যাওয়া যাক। এই যে এখানে, এখান থেকে পানি নিলাম, একটা করে পানির দাম হচ্ছে পঁয়ত্রিশ টাকা করে। এই যে পঁয়ত্রিশ টাকা দেওয়া আছে, কিন্তু এটা বাইরে নিলে সর্বোচ্চ বিশ টাকা নিত। আর এদিকটা একটা সুন্দর একটা এখানে পরীর মতো পাখা আছে, যেখানে দাঁড়িয়ে আপনি সেলফি, ছবি সব কিছু উঠাতে পারবেন। খুব জোস সুন্দর জায়গাটা, আর সম্পূর্ণ জায়গাটা ফুল দিয়ে ভরপুর।
তো বন্ধুরা, আপনাদের কেমন লাগলো এই sks in park and resort অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।